আরে এই
এই কি? এই
দেখো
ওই যে পানের
দেখো পানের
ভিতরে ঢুকে গেল।
এই আল্লাহু আকবার।
ও আল্লাহ, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম প্রিয় BD ghost Hunter পরিবার, সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিনের দয়া এবং রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা ভালো আছেন, ভালো থাকেন, এটা সবসময় আমাদের চাওয়া। তো আপনাদের ভালো রাখার জন্য, আপনাদের মন ভালো রাখার জন্য আমরা যতটুকু সম্ভব চেষ্টা করি আপনাদের একটু এন্টারটেইন করার জন্য। তো যারা হরর এন্টারটেইনমেন্ট পছন্দ করেন, ভৌতিক ভিডিও পছন্দ করেন, তাদের জন্য কিন্তু আজকে আমরা নতুন আরেকটি হন্টেড এপিসোড নিয়ে আসছি। আজকে আসছি কিন্তু এক জিনের পানের বরে। এখানে পানের বরে নাকি জিন পরি দেখা যায়।
হুম।
পানের বর নিয়ে কিন্তু অনেক ধরনের মিথ আছে, অনেক ঘটনা আছে। তো আমি এখানের ঘটনাটা আপনাদেরকে বলবো আস্তে আস্তে এবং এটার ভিতরে যাব এবং আমাদের সাথে কি ঘটে সেটা দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা যারা দেখতেছেন একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই।
এটার চারপাশটা কিন্তু খুবই ভয়ানক, বাঁশ ঝাড় টাড় আছে।
হ্যাঁ, চতুর্দিক আমাদের নদী পের হয়ে যাইতে হবে।
তারপর এটা সাঁকো পার হয়ে যেতে হবে।
নদী পার হওয়ার পরে এদিক থেকে আমাদের ভিতরের দিকে যেতে হবে। তো চতুর্দিকটা দেখেন, দেখলেই বুঝবেন যে এটা কতটা হন্টেড।
আপনার এই যে চারটা পার হয়ে তারপরে আপনার ওই পারটাতে আপনার হচ্ছে পানের ঘরটা।
এখানে অনেকগুলো পানের বর আছে।
হুম, যাও যাও, একজন একজন
আচ্ছা আমি আগে যাই ভাই,
একজন একজন যাও, হ্যাঁ, সাবধানে যাও।
যাইতে হবে।
তো এই যে পানের বরটা মূলত এখানে করছে, এই এই বাঁশ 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 ঝাড় পড়লো।
এই এই আল্লাহু আকবার।
আল্লাহ, বাঁশটা মনে হলো গায়ে পড়বে এরকম লাগছে।
এরকমই তো মনে হয়।
আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
হুম, হুম।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
এই
এই সাবধানে
আবার পাড়া পাড়া।
দেখেন যাতায়াতটা কত ডেঞ্জারাস।
সাবধান ভাইয়া,
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। ও বাবা রে, বাস, ও বাবা, আল্লাহু আকবার।
ভাই, ওটা তো গায়ে পড়তো আপনার।
হ্যাঁ, বাসটা মনে হলো গায়ে পড়বে দিক দিয়ে।
এই সাবধান না ভাই, এখানে স্রোত আছে ভাইয়া।
এদিকে আইসো না, আইসো না, আইসো না, আইসো না, আমি যাইতেছি। আস, যাও ওদিক যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
এমন এমন জায়গায় যেতে হয় আপনাদের আনন্দ দেওয়ার জন্য, যেটা শুধু আসলে আমরাই জানি যে আসলে আপনাদের আনন্দ দিতে আমরা কত পরিশ্রম করি। আল্লাহু আকবার। তো অনেকে আমার সাথে যোগাযোগ করতে চান যে কিভাবে যোগাযোগ করব বা আমার সাথে, তো আমার ফেসবুক আইডিতে মেসেজ দিবেন অথবা আমার ইনস্টাগ্রাম মাসুম তানভীর নামে। হ্যাঁ, এই এরিয়াটা থেকে আরো সামনে।
ওই পাশটা থেকে এই যে টর্চ লাইট ইউজ করি,
হ্যাঁ,
এই যে ফিউজ করবো,
এটা হইতেছে তোমার গোস্ট ডিটেক্টের জন্য, ঠিক আছে? ইউভি লাইট এটাকে বলে।
ওকে ওকে।
এটা দেখেন তো ভাই,
হ্যাঁ, বাবা গাছটা কিরকম অদ্ভুত। বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা কি ভাই?
হ্যাঁ, আসলে তো
এটা আম গাছ না?
এটা মানে এই আম গাছ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি হয়েছে?
আম গাছ না ভাই?
গাছটার বোঝায় কিছু ভাইরাস ইফেক্টেড হয়েছে। কেমন অদ্ভুত দেখতে, দেখছ?
হ্যাঁ,
এইখানের কথা বলছে যে এখানে নাকি এই পানের বরে নাকি জিন পরি থাকে, তারা বলে যে এই বাগানের পরে ওই পাশে পানের বর আছে, এখানে অনেকেই দেখতে পায়।
সাবধানে।
হ্যাঁ, কিছু ডাকে। আসলে এখন তো শীতের মৌসুম, এই গ্রাম্য অঞ্চলে বিভিন্ন জায়গায় ওই ওই
গান বাজনা ভাইয়া
ওদিক।
পানি ভরা
এই পানি বটটা এখান দিয়ে ছুটতে পারতেছে
হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ।
ভাইয়া, এটা ভিতর দিয়ে আসতেছে মনে হয় পানি ভরে।
হ্যাঁ হ্যাঁ, পানের পরের ভিতরে সামনে
চিৎকারটা কিন্তু একদম স্পষ্ট পানের পর থেকে আসে।
অনেক বড় জায়গা।
এই
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন এখানে এখানে স্পট দেখা যাচ্ছিল ভাই,
কিছু ডাক ওদিকে।
এই জায়গা দিয়ে দেখা গেছে।
ঠিক আছে? এখান দিয়ে গেল, এখান দিয়ে।
ভাই রে ভাই,
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
মাথার চুলগুলো সবগুলো সাদা একদম, পুরো শরীরটা হলো কালো কুচকুচে একদম।
ভাইয়া সাবধানে
ভাইয়া যেহেতু এটা নদীর সাইড না, আপনার এই যে উঁচু জায়গাগুলো, এগুলো কিন্তু সাপ থাকতে পারে।
সাবধান, হ্যাঁ যাও সামনে যাও। এসব জায়গায় সাপ থাকাটা অস্বাভাবিক কিছু।
হ্যাঁ, টর্চটা মারো, টর্চটা মারো।
দেখছেন?
কিছু একটা অবয়বের মতো দেখা গেল, ব্ল্যাক শ্যাডো।
দাঁড়াইছি।
এই
এই কি? এই এই কি?
কেউ ধাক্কা দিল হাত দিয়ে ভাই।
সাবধানে।
আস্তাগফিরুল্লাহ, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক,
আল্লাহ, আল্লাহু আকবার।
এদিকে ভাই, পানের পর এদিকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে পানের বর, এই কিছু একটা সাউন্ড পাও, পিছনে ডাকে মনে হয়, এরকম লাগে। কি ক্রিপি প্লেস দেখ। পানের বরের ভিতরে না
এই পানের বটটার, এই পানের বটটার ভিতরে
মোরগ, মোরগের ডাক। কি ভয়ঙ্কর জঙ্গল।
এখান থেকে কিছুটা মানে
ভাই আপনি আর একটা জিনিস খেয়াল করছেন, এই জায়গায় আসতে পারে একটা সুগেরান আসতেছে।
হুক মানে কি বলবো
এত সুন্দর গন্ধ।
হ্যাঁ,
উফ, গন্ধটা এত সুন্দর।
ওরে ভাই, এইটা কি গাছ?
ভাই,
আস্তাগফিরুল্লাহ,
ওরে আল্লাহ,
কি ভাই, আল্লাহু আকবার।
মনে হচ্ছে সাপগুলো ঝুলতেছে, শিকড়গুলো দেখছেন?
ভাই গাছের গোড়াটা দেখছেন?
কি ভাই, এই যে গাছের পাতাগুলো, এগুলো কিন্তু সাপে খায়। দেখবেন এই গাছের পাতার কিন্তু মাথা নাই, এই মাথাগুলো এই যে দেখো আইসা, এই গাছের পাতার মাথা নাই, দেখছো?
এগুলো?
এটা সাপে খায়।
হ্যাঁ, মাথা নেই।
এখানে সাপ আছে, শিওর থাকো যে এই জায়গায় সাপ আছে।
এগুলো খাওয়া তো উপকারী। এই জায়গাটাই তো একদম সাপের জায়গা এরকম লাগে।
গাছটা দেখো কি ভয়ঙ্কর, আল্লাহ।
তার মানে গোড়াটা দেখছেন? এই আল্লাহু আকবার।
ও আল্লাহ,
কে?
ভাইয়া
এই কে?
কে?
এখান থেকে কিছুটা তাকাই ছিল আমার দিকে, আমাদের দিকে।
ভাই কত জোরে একটা মানে মানে হাই দিল।
আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
আমরা পাড়ের বটটা দাঁড়িয়ে আসছি, এই জন্য মনে হয় রাগ হয়েছে, বললো যা, এরকমের কিছু একটা বলবো।
হ্যাঁ,
পানি আছে কিন্তু সাবধানে।
আস্তাগফিরুল্লাহ। দেখেন, আল্লাহু আকবার, দেখছেন?
এই জায়গাতে ছিল কিন্তু, ওই যে একদম আমাদের পিছনে একটা অনেক বড় একটা ছায়ার মতো কিছু এখানে ছিল। না, এই যে আমাদের পিছনে ছিল এখানে।
ও আমার মনে হয় যে আমরা এই জায়গায় পানের বটার কাছে মনে হয় রাগ করছে।
এখানে আমাদেরকে তো বলছে, দেখ এদিক থেকে দেখতেই কেমন ভয়ঙ্কর লাগে, অনেক বড় কিন্তু, বড়।
হুম, এটা কিন্তু অনেক বড়।
হুম হুম
আর দেখছেন কত উপরে, কত উঁচু।
হুম, অনেক উঁচুতে। চলো সামনে যাই। হুম, খুবই ডেঞ্জারাস।
ভাইয়া
সাবধান।
ভিতর দিয়ে।
ভিতর দিয়ে।
হ্যাঁ, আমি তো সেটাই দেখতেছিলাম যে ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির। এদিকে চলো তো। অনেক বড় আনাজ কলা হয়ে গাছে, কেউ নেয় না আমি এখানে।
এই সাবধানে।
আমার খুব ক্লান্ত লাগতেছে, খুব ক্লান্ত লাগতেছে।
হ্যাঁ,
এ
আরে কি হলো ভাই? ও একটা টান দিছে পিছনের দিকে।
আস্তাগফিরুল্লাহ। ইয়া একটু ধরো তো, আমার মাথা ঘুরতেছে।
সাবধানে, মাথা ঘুরে হইতেছে।
হুম। এই আল্লাহ,
দেখছো? ভাই রে ভাই, একদম স্পষ্ট তো। ও একদম আমাদের পিছন পিছন আসতেছে, ফলো করতেছে ভাইয়া। বেশি মাথা ঘুরে।
দেখেন কি অবস্থা।
একটু পানি খাইবেন?
আল্লাহ, এটা কি হলো?
হঠাৎ করে মাথা ঘুরে।
জায়গাটা অত্যন্ত খারাপ।
কি আপনার ওই জায়গার সুঘ্রাণ আসতো?
গন্ধটা আসার পর থেকে কেমন যেন মাথা।
ওরে ভাই, কি আসছে এই জায়গা দিয়ে?
ভাই এ কি আসলো রে? ভাইয়া আমরা তো ওই পাশে, এই পাশটাতে
আল্লাহু আকবার। ভাইয়া এটার সাথে পানি।
পানি আছে।
ওইদিকে চলো, ওইদিকে চলো।
সাবধানে।
সাবধান ভাই, জায়গাটা কিন্তু অনেক ভয়ানক, ক্রিপি লাগতেছে আমার কাছে অনেক।
জায়গাটা অত্যন্ত খারাপ জায়গা। উফ।
পানের বরগুলো কিন্তু অনেক ভয়াবহ লাগছে।
হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। বিসমিল্লাহির রহমানির
এটা আসেন দেখুন, কিছু একটা ভাঙচুরের আওয়াজ পেতেছেন ভাই?
রহিম। হ্যাঁ, মোট ভিতর দিকে মনে হয় কিছু কিছু আছে, কিছু দেখো ভিতর।
ভাই দেখবেন? না একটুখানি খোলো তো, আমি দেখাই বাইরে থেকে পানের বরটা।
না না, ভিতরে ঢুকো না।
ওরে ভাই, ওই ক্যামেরা রেখে দেন,
আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, এই কিছু একটা দেখা যাইতেছে। টর্চ মারো, টর্চ মারো তো।
লাগাই দেন, লাগাই।
এই কিছু একটা দেখা যাইতেছে। টর্চ মারো, টর্চ মারো।
কই?
উজু দেখো, কিছু একটা দেখো,
হ্যাঁ,
দেখো
ওই যে পানের
দেখো পানির।
ভিতরে ঢুকে গেল।
বরের ভিতরে ঢুকছে।
হ্যাঁ,
ভাই ভাই, আস্তাগফিরুল্লাহ।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
জায়গায় পুরো একদম শরীরটা ভার হয়ে আছে।
আমার মাথা ঘুরতেছে অনেক এই জায়গাটায়, কেমন যেন অস্থিরতা লাগতেছে প্রচন্ড।
আপনার ওই গন্ধটা আসছে পর কিন্তু শরীর একদম ছাইড়ে দিছে সবাই।
সব সাইড খুবই ক্লান্ত লাগতেছে। মানে কিভাবে বোঝাই, মানে আমার এতটা খারাপ লাগতেছে যা বলার মতো না। মানে কথা বলতে আমার কষ্ট হচ্ছে আজকে ভিডিওতে নিয়ে এসে।
এই ভাইয়া হঠাৎ করে দেখেন লাইটের চার্জ একদম কমে আসছে।
হ্যাঁ, এই সাবধান, জানি না আজকে কি ঘটে এখানে।
ও কিন্তু আমাদের, হ্যাঁ কি হলো ভাই?
এই কিছু একটা গেছে দিক দিয়ে।
কিছু একটা গেছে এই জায়গা দিয়ে, স্পষ্ট দেখছেন
এই উঁচু উঁচু কর্নার, টর্চটা মারো, টর্চটা মাইরে ধরো। নাই,
ঢুকে গেছে দেখেন, ভ্যানিশ হয়ে গেল, ওই পানের বরের সাথে মিশে গেছে।
আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, হাঁটো তো ওই পাশে। বিসমিল্লাহ। মানে আমি আজকে কথা বলবো কি, আমার এত ক্লান্ত লাগতেছে, মানে আমার মনে হইতেছে আমার ঘুম আসতেছে, আমি এখানে মনে হয় পড়ে যাবো ঘুমায়, এরকম লাগতেছে আমার কাছে। কথা বলার কোনো এনার্জি ফিল পাচ্ছি না। আল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ।
এই জায়গাতে কিছু একটা দৌড় দিয়ে গেছে ওইদিকে, একদম মহিষের মতো দেখতে, কালো।
হ্যাঁ, তোমাদের ওই ক্যামেরা ক্যাপচার হয়েছে? অনেকে আমাদের ভিডিও দেখেন যে বলেন এই ক্যামেরার ওই ক্যামেরার ভিডিওগুলো কই দেখা যায়। এই ক্যামেরার ভিডিওগুলো আমাদের সেকেন্ড চ্যানেলে আপলোড হয়, ওইটা আপনাদের কমেন্টে পিন করা আছে অথবা কমিউনিটি ট্যাবে পোস্ট দেওয়া আছে, অথবা সার্চ দিলেও পাবেন বিডি গোস্ট হান্টার লাইভ লিখে সার্চ দিলেও পাবেন যে চ্যানেলটা সেখানে।
ভাইয়া অনেক বড় ভাই, মহিষের চিত্ত বড় ভাই।
বিসমিল্লাহ। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাত।
ভাইয়া ভাইয়া ভাইয়া,
আল্লাহ,
আল্লাহু আকবার।
কথা বলো না,
এই ভ্যানিশ হয়ে গেল।
লাস্টে ধইরা বস ওখানে। দেখছেন, চোখের সামনে ভ্যানিশ হয়ে গেল। আর কি অদ্ভুত দেখতে, তাই না?
হ্যাঁ
আচ্ছা, এই এই
হ্যাঁ,
এই পাশ দে, এই পাশ দে।
হ্যাঁ, ওই পাশে কিছু একটা ঘুমাইতেছে মনে হলো।
এই ওই জায়গাতে ছিল কিছু একটা গাছটার উপরে।
হ্যাঁ, জায়গাটা কেমন অদ্ভুত দেখা যায়।
এদিকে দিয়ে দেখেন, এই জায়গা দিয়ে দেখেন,
হ্যাঁ, এই আল্লাহু আকবার। হ্যাঁ,
আমার নেমে কিছু টান দিল পিছন দিকে।
এই জায়গা দিয়ে দেখেন কতটা ভয়ানক লাগে এই গাছটা।
তুমি ওই পাশে দাঁড়াও, ওই পাশে দাঁড়াও।
সাবধান ভাই, সাবধান। দেখেন কতটা ভয়ানক লাগে।
এই জায়গাটাই ভয়ানক, এখানে পুরো পরিবেশটাই কি। আমাদের ক্যামেরায় অনেক সময় অনেক কিছু ক্যাপচার হয় যেটা আমরা হয়তো খেয়াল করি না, বাট আপনারা হয়তো দেখেন, পাবেন, অনেক কিছু খেয়াল করলে দেখতে পারবেন।
হ্যাঁ, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলেই পাবেন।
হ্যাঁ
ওই পাশ থেকে।
হ্যাঁ। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই এটার ভিতর
আল্লাহ, দেখছেন ভাই এগুলো কেমনে সরে আসছে?
আল্লাহু আকবার।
আমি তো দেখতে পাচ্ছি যে আশেপাশের অবস্থাটা কি হচ্ছে এখানে। এই এটা আসলো কই দিয়া? এই
উপর দিয়ে ভাই, এই ক্যামেরা ক্যাপচার ভাইয়া।
উপর দিয়ে আসে,
হ্যাঁ,
উপর দিয়ে মনে হয় এইগুলো ছুটে ছুটে পড়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখেন ভাই, এগুলো কিন্তু চোখে পড়লে একদম শেষ।
হ্যাঁ, ওই পাশে বের হও, বের হও। এই পানের বরের মধ্যে একটা নয়েজ আসতেছে কি?
আল্লাহ,
কি এগুলো কি?
এই
এগুলো তো চোখেই মারতে চাইতেছে।
আল্লাহ রে, এইদিকে উড়তে উড়তে আসলে এদিক দিয়া।
ভাই এই পাশটা চলে এসে
বিসমিল্লাহ,
কি কার বয়স হয়েছে ভাই? দেখেন দেখেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। উম্মা, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহু আকবার। ওখানে ছিল। বিসমিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হ্যাঁ,
এদিকে আসেন, এই পাশে।
আরে এখানে কিছু একটা ছিল। এই দৌড়ানোর শব্দ পাইলা?
হ্যাঁ, দৌড় দিয়ে গেল এদিকে।
আমার মাথা ঘুরতেছে, আমি যাইতে পারব না। রানা, হেই,
ভাইয়া দূরে যাইতেছে এদিকে।
কিসের শব্দ?
মনে হচ্ছে কেউ দৌড় দিয়ে গেছে ওইদিকে, মনে হচ্ছে দৌড় দিয়ে ওইদিকে পানের বরের ভিতর ঢুকছে।
হ্যাঁ,
এইদিকে নিকে দেখেন আপনি জায়গা
এমন একটা গন্ধ এখানে, এত সুঘ্রাণ, কাটা আছে এর ভিতরে অনেক,
দেখেন তো ভাই।
পুরো একটা ঘরের মতো মনে হয়।
হ্যাঁ
ও মা গো, কাটার কাটা দেখো কিন্তু পুরো ভাই।
ভাই, চারপাশে কাটা।
হ্যাঁ
মতো।
হ্যাঁ,
এটা একটা ঘরই, বাট এটা আপনাকে এটা
আল্লাহ, কোন জায়গায় আসছি দেখেন।
সাপের মতো কিছু কিছু। ভাই মাথাটা মনে হয় যে ভার হয়ে গেছে।
মাথা আমার এত ক্লান্ত লাগতেছে, মনে হইতেছে আমার চোখ বন্ধ হয়ে আসতেছে,
আস্তে সাবধান, আবার পড়ে যায় না, মাথা ঘুরে।
আমার ঘুম আসতেছে এরকম লাগতেছে আমার কাছে।
তবে বন্ধুটা হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের একটা কেমন যেন একটা ফিল এসে পড়ছে।
পুরো মনে হইতেছে একটা ঘর এখানে তৈরি করা গাছ দিয়া, তার মাঝখানে
মাঝখানটাতে আমরা দাঁড়ানো,
এখানে নাকি জিন পরি থাকে, এখানে সবাই বলছে আমাদেরকে। হ্যাঁ, হুম, মাকড়সাটা কেমনে না, হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
নামতেছে কেমন
হ্যাঁ,
কেমন কিছু উঠতেছে।
এখান থেকে মনে হয় সেটা উঠছে।
সাবধানে নাই,
সাবধানে, ওপাশে সব কাটা ভাই, সব কাটা।
এগুলো কিন্তু মাদার কাটা। এই মাদার গাছের নাম শুনছেন? এই যে মাদার কাটা,
হ্যাঁ
হ্যাঁ, মাদার গাছ।
এটা এই যে মাদার কাটা, এই সবই কাটা গাছে।
শুনছি।
বেরো তো, যেন লাগতেছে আমার কাছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা
আল্লাহু আকবার,
ও আল্লাহ,
আস্তাগফিরুল্লাহ।
কোথা থেকে আসলে? গাছের মধ্যে দিয়ে?
গাছের মধ্যে দিয়ে আসছে, ভিতর দিয়ে আসছে। বের হয়ে যাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া।
সাবধানে ভাই।
জিনিস দেখেন, এই গাছের ইয়েটা নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই জায়গাটা দেখে বুঝতেছেন যে এটা নরমাল কোনো জায়গা না কিন্তু। হ্যাঁ
ভাই
হ্যাঁ, তো কাটা।
সব খাই ফুড।
বিসমিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ, সাবধান।
দেখছেন?
এই জায়গাটা এই এত সুন্দর একটা গন্ধ,
এটি আমি তো এটাই বললাম ওই সময়।
আরে গন্ধটা গেলেই ক্লান্ত লাগে, মানে আমার অনেক ক্লান্ত লাগে।
রাইট, শরীরের ভিতর গেলে আমার মনে হয় যে একদম মানে শরীর থেকে একদম শরীরের ভিতর কিচ্ছু নাই, মানে একদম পইরা যাবো।
পরে আমি আমার মানে চোখ টোখ বন্ধ হয়ে আসতেছে। এখানে অন্য আর একদিন আসবো, এখান থেকে চলো তো, ওদিকে চলো, আমার মানে সহ্য হইতেছে না।
হ্যাঁ।
এখানে আমার পক্ষে দাঁড়াই থাকা সম্ভব না ভাই, কোনোভাবে সম্ভব না। নিজের জীবনটা আগে ভাই, আমি বুঝাইতে পারবো না কেমন যে লাগতেছে। আমি কথা বলতেছি, আমি মনে হইতেছে এখানে আমি এখন ঘুমাই পড়ে যাবো নাকি। এই যে গন্ধটা আসার পর এমন লাগতেছে কেন? এখানে মুখ করতে উফ, হাঁটার এনার্জি নেই এমন লাগে আমার কাছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাক। বিসমিল্লাহ। আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু। বিসমিল্লাহ।
আরে এই আল্লাহ, কিছু একটা ক্যাপচার হয়েছে, গাছের ভিতরে গেছে এখান দিয়ে, এই যে এখান দিয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
এই জায়গাটা আসলে ভাই শরীর একদম ভার হয়ে যায়, মনে হয় যে মাথা ঘুরে একদম পড়ে যায়।
হ্যাঁ, আমার খুব ক্লান্ত লাগতেছে, ওদিকে যাও, ওদিকে যাও, এখানে দাঁড়াইও না। হাঁপাই যেতেছে, শীষ দিতেছে মনে হয়। এখানে পড়ে আছে শিওর, এখানে নিশ্চিত পড়ে আছে।
সাবধানে না ভাই, ভাইয়া সাবধানে। এই ভাইয়া,
হ্যাঁ,
ওই যে আপনার পিছনে।
আল্লাহ,
কিছু দাঁড়ানো ছিল।
এ
ভাইয়া এই পাশে চলে আসুন, সাবধানে।
সাবধানে আসেন, সাবধানে। এই
লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম।
আল্লাহু আকবার। ভাই আমি এটা ভাই আসবো।
না না না, তোমার তো আস্তে আস্তে আসুন।
এই এই ভাই, এ পাশে, এই পাশে ভাই, সাক্ষাৎ এই পাশে।
তাড়াতাড়ি এসে পড়েন।
আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার। দেখছেন কিছু? বিসমিল্লাহির রহমানির রহিম।
ছিল ভাই,
কিছু একটা ছিল এখানে, এখান থেকে মুভ করে চলো।
এখানে মুখ করবো।
আজকের মতো এদিক থেকে বিদায় নিয়ে এখানে অন্য আরেকদিন আসবো।
ঠিক আছে, আমরা আর একদিন আসবো।
আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো এপিসোডে সবার সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।